হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে সবাইকে একটা সেই লেভেলের ভিডিও নিয়ে আসছি দেখাবার জন্য। বলরামপুর হাটে দেখুন, বাস স্ট্যান্ড দিক থেকে, বলরামপুর বাস স্ট্যান্ডের দিক থেকে আসতে একশো থেকে দেড়শো ফুট এগিয়ে এসেই ডান দিকে দেখতে পাবে সেই কৃষক বাজার, যেখানে বলরামপুরের মুরগার হাট লাগে। আর এই দিকে যেটা সোজা পেরিয়ে গেল হাইওয়ে রোডটা সোজা বরাবাজার দিকে, যেটা ওই চান্ডিল দিক থেকে আসছে, পুরুলিয়া দিক থেকে আসছে, বরাজি বরাবাজার দিক থেকে আসছে, চোখ থেকে ডাইরেক্ট হাইওয়ে থেকে চলে আসবে একশো ফুট। এবং পুরুলিয়া দিক থেকে যারা আসবে তারা ডান দিকে ঘুরবে, আর চান্ডিল দিক থেকে যারা আসবে বাঁ দিকে ঘুরবে একশো থেকে দেড়শো ফুট এগিয়ে এসে দেখতে পাবে সেই বিখ্যাত বলরামপুরের হাট। দেখতেই পাচ্ছ বিখ্যাত কাকে বলে আর কি জন্য বলে, কি সংখ্যায় ভিড় দেওয়া হয়েছে, বিশাল ভিড়। তো চলো আজকে ভেতর দিকে যাই, দেখি ভিতরের হালচাল কেমন কি আছে, কেমন কি অবস্থা। যে পরিমাণে লোকটা বোঝা যাচ্ছে মনে হচ্ছে বিশাল ব্যাপারই বটে ভেতর দিকে। চলো তো আজকে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের সে তামিল মুরগের জন্য, যারা যে বন্ধুরা আমার তামিল মুরগ নিয়ে যায় তাদের জন্য এই ভিডিওটা স্পেশালভাবে করা হচ্ছে। তো তামিল মুরগগুলো আমি দেখাবো, তবে তার আগে বলি একটু লোক সংখ্যাটা দেখাইলি কি পরিমাণে লোকটা হয়েছে। এদিকে দেশি মুরগ আছে, প্রচুর দেশি মুরগ এদিকটায়। তো পৌঁছে গেলি আমরা সেই তামিল মুরগের কাছে। তো তামিল মুরগগুলো দেখতেই পাচ্ছ, ঝালা থেকে বের করছে এক একটা করে। তো তোমরা ভাববে হয়তো সে আরও সে ভিডিও তো দেখিয়েছো আমার নিশ্চয়ই, যে ডাইরেক্ট ঝুড়িয়ে করে নিয়ে আসে সেগুলো তামিল মুরগ, তাই বেগে আনছে। তো বন্ধুরা হাটটা তো লাগে মঙ্গলবারে, আর এবারে মালটা নামিয়েছে তো সোমবারে। সোমবারে যখন নামিয়েছে তারা সেই বাড়ি নিয়ে গেছে ঝুড়িগুলো, আর ঝুড়িয়ে নিয়ে আসতে তো অসুবিধা হয় না, ঝুড়িয়ে আনতে তাহলে গাড়ি লাগে। তো বাইকে ব্যাগে ভরে নিয়ে এসেছে। তো মুরগাগুলো বাঁধাবাঁধি চলছে। তো হয়তো তোমাদের প্রশ্ন জাগবে যে কেমন কি দাম আছে পার পিস। তো বন্ধুরা এই ভিডিওটা করেছি শুধুমাত্র মুরগাগুলো দেখানোর জন্য, এবং যে দু একটা আমি দাম জিজ্ঞেস করেছি সেগুলো আমি বলে দেবো তোমাদেরকে। এটা যেমন পুরো হাই বাজেটের মুরগা আছে, আর এটাও বটে। হ্যাঁ তো চলো দেখাবো আমি, বা কোনটার কত দাম আছে, দু চারটার দাম আমি জিজ্ঞেস করেছি সেগুলো বলে দেবো। এটা যেমন আট হাজার দাম করছিল ঝিঁঝরিয়াটা, বাইলা ঝিঁঝরিয়াটা।
এটার দামটা একটু বেশি ছিল, সতেরো কি আঠারো হাজার এরকম কিছু একটা বললো আমাকে ওই লালটা। তো পুরো হাই স্পিড মুরগাটাও বটে, প্রচুর স্পিড, সাড়ে তিন কিলো প্লাস ওয়েট আছে, পুরো হাই কোয়ালিটি এবং হাই বাজেট। এই আর একটা আছে হাই বাজেটের, দেখো এর কোয়ালিটিটা দেখো, হেভি কোয়ালিটির মুরগ আছে, পুরো হাই ফ্লাই আছে। চার ফুট থেকে পাঁচ ফুট হাইট খেলে দিচ্ছে মুরগাটা, বিশাল খেলা, দারুণ একটা ডালি আছে মোরগ। এটারও মনে হচ্ছে সাড়ে আট কি নয় এরকম কিছু একটা বললো। এটাও পুরো হাই ফ্লাই, খেলাটা আমি দেখলাম, ভালো খেলছিল। এই যে যেমন আর একটা আছে দাড়িওয়ালা। তো বন্ধুরা যাই হোক, এটা ভালো হোক আর খারাপ হোক, আমি এই মোরগটা নিয়েছি, আমার পছন্দ লাগলো তাই নিয়েছি, আমার বাড়িতে আছে। যদি কারো পছন্দ হয়ে থাকে তো তোমরা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবে, সেই হিসাবে তখন কথাবার্তা হবে। তারপরে আরেকটা আছে, তো ওটা জানি না ভিডিওতে আছে কি নেই, তো যদি থাকে তো আমি তোমাদেরকে বলবো। ওই ওই পিছনের খড়িয়াটা বটে মনে হয়, হ্যাঁ ওই কালো খড়িয়াটা বটে। তো ওই দুটো মোরগ আমি নিয়ে এসেছি, আমার বাড়িতে আছে। তো দেখাই চলো পরের পর। এইখানে আর একটা হাই কোয়ালিটির মোরগ আছে, দেখো এইটা একটা হাই বাজেটের মোরগ ছিল, এটা চার কিলো মোরগ আছে, বড় সাইজ, কোয়ালিটিটা দেখো, মাথার মডেলটা, চোখ কত সুন্দর, দারুণ কোয়ালিটি। তো সেই আমার মোরগ প্রেমীদেরকে বলছি, যেসব বন্ধুরা তামিল মোরগ চাই আর কি, তোমরা চলে আসে বলরামপুরে হাটে, দাদাদের সাথে যোগাযোগ করি। এবং যাই হোক, দাম যতই বলুক না কেন টুকটাক কম বেশি হয়, তো পটিয়ে নেবে, যার যেটা পছন্দ হবে গল্প করে নেবে। আর দু একটা বন্ধুকে আমি জানাচ্ছি, অনুরোধ করছি আর কি, যে আজে বাজে কমেন্ট না করাই ভালো। নিজের ভাই মনে করে একটুকু ভালোভাবে কমেন্ট করে দিবে, লাইক শেয়ার করে দিবে, ফেসবুকটাও আমার একটু ফলো করে দিবে। আমিও চাইছি তোমাদের মতো যেমন এগিয়ে যেতে পারি, তো তোমরা আমাকে উৎসাহ দিবে তবে তো আমি এগিয়ে যাব। হুম, তো যাই হোক, আমি তাদেরকে এইটুকুই বলবো যে নিজের ভাই মনে করবে। এই দেখো আর একটা ভালো কোয়ালিটির কালো খড়িয়া। এই দেখো এইদিকে কত মোরগ বাঁধা আছে, সব এগুলো কিন্তু তামিল মোরগ, স্পেশাল তামিল মোরগের সাইডে এসেছি এবং সেই ভিডিওটাই করে দেখালাম। আর দামগুলো সেই কোয়ালিটি আট হাজার, সাড়ে আট হাজার, ছ হাজার, সাত হাজার, যেমন দামের নেবে সব রকমই পাওয়া যায়। তোমরা চলে আসবে।
দেখো খুব সুন্দর সুন্দর মোরগ ছিল। আর একটা বিষয় আছে দেখাচ্ছি, চলো। এইখানে আছে, এটা একটা ঢাড়ি মোরগ আছে। এই কিছু কিছু আছে হাই বাজেট, কিছু কিছু লো বাজেট, সব রকম আছে, মিডিয়াম বাজেট। এখানে একটা কোয়ালিটির মুরগা আছে, হেভি কোয়ালিটি, দেখো দারুণ, চোখগুলো কালো কাবরা। এগুলো হলো তামিল মোরগ। হ্যাঁ, তো এদিকে এখানে আর একটা দাড়িওয়ালা মুরগা আছে। এরকম অনেক মুরগ অনেক অনেক রকমের পাবে, অনেক রকম কালার, হেভি হেভি। এইবারে কিন্তু দেখাবো একটা আমাদের পুরুলিয়া জেলার মহান কাড়ারসিক সচ্চিদানন্দ মাহাতো, এটা আমার মামার বেটা লাগে। তো দাদা এই ভাই একটা মুরগ এনেছিল ভালো, তো দাম চার হাজার রেখেছিল, দারুণ কোয়ালিটির মুরগ। তো বন্ধুরা এরকম সবাই চলে আসবে, সবার সাথে দেখা হবে, এনজয় হবে, ফুর্তি হবে, অনেক কিছু হবে। হুম, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আর একটু পাশে থাকবে, লাইকটা মারবে আর ফলোটা করিয়ে দিবে, পারলে একটা দুটো কমেন্টও করিয়ে দিবে ভালোভাবে। তো চলো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুখে থাকবে এবং বলরামপুর হাটে চলে আসবে, দেখাও হয়ে যাবে, ফুল মস্তি হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। টেন টেন দাঁড়া।